যে রোগীদের জবান বন্ধ থাকে, কথা বলতে পারে না, এটা জিন্নাতের কারণে হোক অথবা অন্য যে কোনো সমস্যার কারণে হয়ে থাকুক, বিশেষ করে হয়ে থাকে বানের প্রভাবে। যদি কাউরে জবান বন্ধের ভান দেওয়া হয় এবং চালান দেওয়া হয়, তাহলে সে কথা বলতে পারে না। এমনকি খাবার দাবার বন্ধের বানও দেওয়া হয়, দিলে কি সে খাবার দাবার খাইতে পারে না, ঢোক গিলতে পারে না। এরকম নানান সমস্যা জন্য বান মারা হয় এবং ক্ষতি করা হয় চালানের মাধ্যমে। এবং এরকম জিন প্রেরণ করা হয় যে জিনগুলা বোবা থাকে, যাদের জবান বন্ধ থাকে। তো এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমরা যে তদবির ব্যবহার করব, জায়েজ পন্থায় তদবির ব্যবহার করব, একটা মাত্র তদবিরের মাধ্যমে আমরা এই রোগীদের ট্রিটমেন্ট করতে পারব। তা আমরা প্রথমে বুঝতে হবে, রোগটা ধরতে হবে যে রোগীটার সমস্যাটা কোন জায়গায়। রোগীর শরীর, রোগী কি কথা বলতে পারে না, না রোগীর শরীরে জিন্নাত হাজির হইলে কথা বলতে পারে না। এরকম আছে যে তিন দিন সাত দিন হয়ে গেছে কথা বলতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে আমরা এটা আগে এটা হাজিরা করব, হাজিরা কইরা এটা রোগটা নির্ণয় করব। অথবা যদি তার শরীরে জিন্নাত হাজির হয়ে থাকে, তখন আমরা ওই জিনটাকে কথাবার্তা জিজ্ঞেস করার পরে যদি দেখি যে সে কথা বলতে পারতেছে না, তখন শাস্তি দেওয়ার পরেও কথা বলতে পারতেছে না, তখন করণীয় হচ্ছে তাকে শাস্তি অবশ্যই কমায় দিতে হবে। কমায় দিয়া তারে বোঝাইতে হবে যে জবান একমাত্র কি খুলতে পারে আল্লাহ তাআলার সাহায্যে, আল্লাহর কালামের সাহায্যে। এই জন্য কী করতে হবে যে কোনো ভুল ত্রুটি আছে, এই জন্য মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে এবং ভুল স্বীকার করতে হবে। এজন্য রোগীকে তাওবা করাইবেন, আপনিও তাওবা করবেন, রোগীকেও বলবেন আপনার সাথে তাওবা করার জন্য। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই তাওবাটা করবেন। সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ থাকলে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে এই গুনাহগুলোকে নেকে পরিণত করে দেবেন এবং গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন এবং গুনাহগুলোকে নেকে পরিণত করে দেবেন। তো এই তাওবাটা করাবেন, তারপরে দুরূদ পড়াইবেন, দুরূদ ইব্রাহিম পড়াইবেন। পড়ানোর পরে বাংলায় নিয়ত করাবেন যে আমরা যা কিছু করেছি ভুল করেছি, অন্যায় করেছি, যে জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, আল্লাহ আপনি মহান, আপনি উত্তম ক্ষমাশীল, আপনার কাছে ক্ষমা চাই, আপনি মুহূর্তের মধ্যে সব করতে পারেন। তাই আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সাহায্য করুন। এই মুহূর্তে জবান বন্ধ আছে, আপনার সাহায্য ছাড়া এই জবান বন্ধ খোলা আমাদের পক্ষে সম্ভব না। আপনি আমাদের সাহায্য করুন, আপনি তৌফিক দান করুন।
আপনার পাক কালাম পরে দম দেওয়ার সাথে সাথে অথবা পাক কালামের মাধ্যমে তদবির করার সাথে সাথে যেন জবান বন্ধটা খুলে যায়। এভাবে নিয়ত করার পরে আপনারা ছোট একটা আমল করবেন। এটা হচ্ছে সূরা তোহার, সূরা তোহার সাতাশ নম্বর আয়াত। এই আয়াতটা দেখে পড়লে হবে, মুখস্থ পড়লে হবে। ছোট্ট একটা আয়াত, সূরা তোহার সাতাশ নম্বর আয়াত। এই আয়াতটা আপনারা সাতবার পড়বেন। সাতবার পড়া সাতটা ফু দিবেন গলাতে, এবং এই যে আপনার হাত আছে, হাতটা দিয়ে হালকা একটু গলার মধ্যে ম্যাসেজ করে দেবেন, মালিশ করে দেবেন। হালকা একটু মালিশ করে দিলেই হবে যে আল্লাহর হুকুমে গলায় যত সমস্যা আছে দূরীভূত হোক, জবান বন্ধটা খুলে যাক, এই কথাটা বলবেন। এবং রোগীকে অবশ্যই বলবেন হা করার জন্য। হা করলে তখন মুখের ভিতরে ফু দিবেন। তো এটা একবার করবেন, দুইবার করবেন, তিনবারের মাথায় ইনশাআল্লাহ একবারের সময় খুলে যাবে জবান, তিনবারও লাগবে না। আর যদি গলায় কোনো ভান থাকে অবশ্যই হাতটাকে ধারালো তরবারিতে পরিণত করবেন। করার পরে বান কাটার যে দোয়া আছে এই দোয়াটা পইরা কূপ দিবেন। যত প্রকারের বান আছে সমস্ত বান মুহূর্তের মধ্যে ধ্বংস হোক, বানগোলা খাটুক, বানগোলা ঝুলে যাক, বানের যে প্রতিক্রিয়া আছে, বানের যে প্রভাব আছে এটা ধ্বংস হয়ে যাক। এবং বানের পেছনে যারা আছে তারা আল্লাহ তাআলার রাষ্ট্রীয় বাহিনীর কাছে গ্রেপ্তার হোক। আল্লাহ তাআলার রাষ্ট্রীয় বাহিনী আছে তাদের হাতে কি হোক, গ্রেপ্তার হোক। অথবা এই আয়াতের যত খাদেম আছে, পরি আছে, মোয়াক্কেলাত আছে, তাদের হাতে গ্রেপ্তার হোক, বন্দি হোক। এই নিয়ত করে কি করবেন, কূপ দিবেন। কূপ দিয়া প্রথমে রোগীটারে জিজ্ঞেস করবেন যে জবানটা বন্ধ কেন, বানের প্রভাবে না জাদুর প্রভাবে? যে কোনো একটা প্রভাবে কিন্তু এটা বন্ধ, সে কিন্তু বলতে পারবে, কিন্তু সে এটা খাটতে পারবে না। অথচ আপনি ঠিকই খাটতে পারবেন, আপনি একটা ফু দিলেও এটা নষ্ট হয়ে যাবে। তখন ওই যে যদি জিন হাজির হয়ে থাকে তাকে কিন্তু এই কথাটা জিজ্ঞেস করতে হবে, কেন বন্ধ, কেন কথা বলতে পারতেছো না, ভান দিয়ে রাখছে, গলায় ভান দিয়ে রাখছে না জাদু করে তুইছে। তো ভান এবং জাদু দুইটাই নষ্ট করে দেবেন। এবং পরবর্তীতে তার গলায় সূরা তোহার সাতাশ নম্বর আয়াতটা পড়া ফু দিবেন, বলবেন আল্লাহর হুকুমে জবান খুইলে যাক, আল্লাহর হুকুমে জবান খুলুক, ইনশাআল্লাহ আপনি কথা বলতে পারবেন। এভাবে আপনি একটা হুকুম লাগাবেন, আল্লাহর হুকুমে কথা বলো, তোমার জবান খুলে গেছে, এভাবে বইলে দিবেন আপনি সরাসরি। যাদের রুহানিয়ত শক্তি বেশি আছে আপনারা এভাবে বইলে দিবেন। আমি যখন এই রোগীগুলার কাজ করছি আমি এভাবে বলছি, সাথে সাথে জবান খুলে গেছে।
তখন অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। জবান খুলে যাওয়ার সাথে সাথে আপনিও শুকরিয়া আদায় করবেন এবং যে জিন্নাতটার জবান খুলছে তাকেও শুকরিয়া আদায় করতে বলবেন। উদ্দেশ্য একটাই, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরও বাড়ায় দেন, আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনায় নেন। এই জন্য অবশ্যই আমরা কাজে সফলতা পাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করব। তা আপনারা এই কাজটা করবেন। এরপরও যদি না হয় সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে কাচের একটা গ্লাস নেবেন, গ্লাসে এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে তিনবার তাওবা, এগারো বার দরুদ ফুইরা তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা সালামুন মূসা, সালামুন আলা মূসা ও হারুন, সালামুন আলা মূসা ও হারুন, এটা এগারো বার পড়বেন। ফইরা এগারোটা দম দিবেন। আম আবরুমু আমরুন ফাইন্না মুবরিমুন, এগারো বার পড়বেন, এগারোটা দম দিবেন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এগারো বার পড়বেন, এগারোটা ফু দিবেন। তারপরে আপনারা সূরা সূরা ফালাক এবং সূরা নাস আপনারা তিনবার তিনবার পড়ে ফু দিয়ে দিবেন। দেওয়ার পরে এই সূরা তোহার সাতাশ নম্বর আয়াতটা সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। পুনরায় এগারো বার দরুদ পড়বেন, সংক্ষিপ্ত আকারে পড়লেই হইব, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেই হয়ে যাবে। হইরে ফু দিয়া এটা আল্লাহ শাফি আল্লাহ মাফি, আল্লাহ মাফ করো, এই কথাটা বইলা তারে দিবেন। যে বিসমিল্লাহ বইলা পানিটা তিনটা নিঃশ্বাসে তিনটা ঢুকে খাইতে হবে। পানিটা খাওয়ার নিয়মটা হচ্ছে এক ঢুকে খাওয়া যাবে না, তিন ঢুকে খাইতে হবে। তিন ঢুকে খাওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ জবানটা খুলে যাবে, সে কথা বলতে পারবে। কথা বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, পরবর্তীতে যে আমল আছে পরীর রানী হাজির করা। যে কোনো পরী হাজির হবে, পরীর রানী হাজির হবে। তো এখানে এক আমলের মাধ্যমে আপনারা পরী হাজির করতে পারবেন, পরীর রানীও হাজির করতে পারবেন। যারা ছোট মুদাব্বির আছেন আপনারা শুধুমাত্র পরি হাজির করবেন। আর যারা বড় মোতাব্বির তারা কি করবেন, পরির রানী হাজির করবেন অথবা পরীর সর্দার হাজির করবেন। তা এখানে তো আপনারা বুঝেন যে আপনারা কতটুকু কাজ পারেন, কতটুকু পারেন না, আপনাদের তো নিজেরই কি একটা জানা আছে, সেই দেখা এই আমলটা তারাই প্রয়োগ করবেন যে তদবির লাইনে যতটা সামনের দিকে আসেন। যারা বেশি সামনের দিকে আছেন আপনারা পরির রানী হাজির করেন, আর যারা হ্যাঁ অল্প কিছু জানেন, নতুন আছেন, আপনারা আরও আমল করার পরে পরির রানী হাজির করতে যাবেন, এখন দরকার নাই। তা আপনারা কি করবেন, আমি একটা এস এম বলে দিতেছি, এস এমটা মুখস্থ করবেন। এটা কোনো জাকাত আদায় করতে হবে না, জাকাত ছাড়াই এই আমলের মাধ্যমে করতে পারবেন। আমার কাছ থেকে এজাজত নিয়ে আপনারা এই কাজটা করবেন। আমি এস এমটা বলে দিতেছি, তিনবার তাওবা, এগারো বার দুরুদ। দুরুদের শেষে আপনারা বিসমিল্লাহ সহিত এস এমটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া ইলাহানা ইলাহা ওয়াহিদা ওয়া আনতা লা ইলাহা ইল্লা আনতা ইলাহা ওয়াহিদা ইহতিনি বিআরশি। এস এমটা পড়বেন, পড়া বলবেন যে এই পবিত্র এস এম এর শক্তিতে আল্লাহর হুকুমে, আল্লাহর পবিত্র এস এম এর শক্তিতে পরীর একজন পরীর রানী আইসা হাজির হন, অথবা কোন ডিস্ট্রিক্টের পরীর রানী হাজির করতে চাইতেছেন ওই ডিস্ট্রিক্টের কথা উল্লেখ করবেন, তো ওই ডিস্ট্রিক্টের পরীর রানী আইসা হাজির হবে। শুধুমাত্র এইটুকু অনুমতি দিলাম, এর বাইরে করতে যাবেন না। যদি বিপদ আপদ হয় তখন কিন্তু আমি দায়ী থাকবো না। শুধুমাত্র একজন পরীর রানী ডাকবেন, এর বেশি একাধিক ডাকার নিয়ম নাই। এস এমটা পড়বেন, পইরা সাতবার পড়বেন এবং মনে মনে নিয়ত থাকবে যে আল্লাহ সাতবার পড়তেছি, এর ভিতরেই যেন এসে হাজির হয়। এটা দুইবারের সময় আসতে পারে, তিনবারের সময় আসতে পারে, পাঁচবারের সময় আসতে পারে, সাতবারের সময় আসতে পারে। তবে সাতবারের সময় ইনশাআল্লাহ আসবই। সাতবারের সময় কি মিস হবে না, ইনশাআল্লাহ চলে আসবে।